তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমরা পায়রার জোড়া দেওয়া বলুন বা ভালো উড়ানোর ক্ষেত্রে বলুন, মানে সব জায়গায় এই জিনিসটার ভূমিকা সবার আগেই থাকে। পায়রার মধ্যে তো অনেক পয়েন্ট আছে, তার মধ্যে আজকে যে পয়েন্টটা বলে দেবো এটা হচ্ছে, মানে আপনি ধরুন নতুন জোড়া বসাবেন, নতুন জোড়ানো বসানোর ক্ষেত্রেও কিন্তু এটা সবার আগে দেখা উচিত। এবং ধরুন ভালো পায়রা খোঁজ করছেন, ভালো দমের পায়রা বাছাই করবেন, সেখানেও সবার আগে এটা দেখা উচিত। হ্যাঁ, তো আজকের বিষয় হচ্ছে একদম একটু অ্যাডভান্স লেভেলে বলে দেবো আমি। অ্যাডভান্স লেভেল মানে হচ্ছে বেশি ভালো পায়রা। নর্মালি যে সমস্ত ভালো পায়রা আছে তার থেকেও বেশি এক্সট্রাঅর্ডিনারি পায়রা যদি বাছাই করতে হয় তখন কিন্তু অ্যাডভান্স লেভেলের পয়েন্ট ফলো করতে হয়। তো চলো আমি সেমন কিছু দেখিয়ে দিচ্ছি, আর কারও কোনো বিষয়ে ভিডিও লাগলে কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানাতে চেষ্টা করব। এবার দেখুন, আজকে আমরা বলবো পায়রার শীষ পালকের মেন বৈশিষ্ট্য। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, বিশাল কাজে লাগবে। দেখুন, আপনারা তো সবাই ভিডিও দেখেন, পাকিস্তানি ভিডিও বলুন বা দেশীয় ভিডিও বলুন, মানে প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, আপনারা সবই জানেন পয়েন্ট। আমার ভিডিও যারা দেখে তারা সবাই মোটামুটি পায়রা চেনে। তো মেন বিষয় হচ্ছে শীষ পালক নিয়ে একটা বাণী আছে, সেটা হচ্ছে শীষ পালক তিনটে সমান হতে হবে। সবাই এরকমভাবে দেখাবে, তিনটে সমান, নয় নম্বর বড়, এইটাই দেখিয়ে যাচ্ছে, শুধু এই বলে যাচ্ছে। এই বললে কিছু হবে না। দিল্লি বহুদূর, অত সহজ যদি হয়ে যেত না তাহলে ঘরে ঘরে ভালো পায়রা থাকতো। যাই হোক, মেন কেসে চলে আসি, কথা বেশি বলা ঠিক হবে না। শীষ পালকের মধ্যে আপনারা আপনাদের ওস্তাদরা যেরকম বলে যে তিনটে শীষ পালক সমান বা নয় নম্বর বড়, হ্যাঁ হতে পারে, সেটা দেখবেন, যা দেখার যে যেরকমভাবে দেখবেন দেখবেন। এবার আসল জিনিস কোনটা দেখতে হয় আমি বলে দিচ্ছি। যখনই আপনি হাই দমে যাবেন বা হাই লেভেলের পায়রা খোঁজ করবেন না, তখন শীষ পালকের মধ্যে কিছু চেঞ্জ আছে। চেঞ্জ বলতে এই যে দেখুন, আমি পায়রা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন, এই যে এই মাথার মধ্যে ফু দেবেন, প্রথমে ফু দেবেন, এই যে এরকম মাথার মধ্যে ফু দিয়ে দেখে নেবেন। ফু দেওয়ার পরে যত বেশি ব্যান্ড হয়ে যাবে, যত বেশি নরম হয়ে যাবে, মানে ফু দিলে পরে ব্যান্ড হতে হবে, নরম হতে হবে, কিন্তু বলেছি সুপার নরম হতে হবে। এই দেখুন, প্রচুর নরম হতে হবে। যদি ধরুন ফ্যানের হাওয়ায় বা জোরে হাওয়া দিচ্ছে, তখন এরকম দেখবেন শীষ পালক দিলে না নড়বে বা কাঁপবে, মানে এতটাই পাতলা হবে। এবার আরেকটা বিষয়, সব থেকে মেন মহামন্ত্র টিপস দিয়ে দিচ্ছি, একদম ভালো করে বুঝে নেবেন, একদম কেয়ারফুলি। তিনটে শীষ পালক একসাথে থাকবে সেটা তো আমি বলেছি, হুম আজকে একসাথে থাকার যে মেন হিসাবটা সেটা বলে দেবো, দেখে নিন, মারাত্মক হিসাব, একদম সূক্ষ্মভাবে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় এরকমভাবে দেখিয়েছিলাম যে তিনটে শীষ পালক একসাথে থাকবে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে তিনটে শীষ পালক বলেছিলাম একসাথে, মানে একসাথে থাকবে, তো শুধু এখানেই শেষ নয়। এবার দেখুন আমি যখন এরকম সাইডে ধরবো, ফোকাস নিচ্ছে না ভালো করে, আমি যখন এই দেখানোর চেষ্টা করব, যখন এরকম সাইডে নেবো, দেখুন এক পাত্তি প্রথম কথা, এখানে কিন্তু অনেক কটা পালক আছে, একটা না। এই দেখুন কত দেখছেন, এই যে দেখুন কতগুলো, এই যে দেখুন কতগুলো পালক, এতগুলো পালক আছে, কিন্তু এইটা দেখুন এই এক পাত্তি সাইড থেকে, এটা মারাত্মক ফর্মুলা। এরকম এক পাত্তি হচ্ছে সুপারের সুপার লেভেলের মানে বৈশিষ্ট্য। এরকম এক পাত্তি দেখবেন, এবং এই যে এইখানটা একদম পাতলা হবে, একদম তিনটে শীষ একদম সাঁটানো হবে, সাঁটানো এইরকমভাবেও সাঁটানো থাকবে, হুম, এবং এইরকমভাবেও সাঁটানো থাকবে। এইরকমভাবে সাঁটানোটা বেশি মেন, বুঝতে পেরেছেন? এইরকমভাবে সাঁটানোটা বেশি মেন। হ্যাঁ, এই যে পায়রা ধরার একটা সিস্টেম আছে শীষ পালক মাপার, সেটা হচ্ছে এইভাবে ধরতে হয়, এইভাবে। যখন এইভাবে ধরবেন না, তখন ওই যে মাথার যে প্লেট, এই প্লেটে লক্ষ্য করুন, প্লেটটা কিন্তু একদম এরকম এই যে সাঁটানো অনেকটা, এইসব জায়গাও সাঁটানো থাকবে, যে এই ধারগুলো, এই যে এই যে এখানে সাঁটানো থাকবে, এখানে সাঁটানো থাকবে, এইসব জায়গায় সাঁটানো থাকবে। হ্যাঁ, তো সাঁটানো থাকতে হবে, একদম একটার সাথে লেগে থাকতে হবে, এরকম চ্যাপটা থাকতে হবে, চ্যাপটা। হুম, আর তিনটে শ্বাস পালক তো একসাথে থাকবে, এই যে দেখুন একসাথে কিন্তু অবশ্যই আছে। এই যে দেখুন, দেখুন তিনটে শীষ পালকের মাথা দেখুন একদম একসাথে। এই যে দেখুন আমি তিনটে সরিয়ে দিচ্ছি প্রথমে, এই যে প্রথমে সরিয়ে দেখাচ্ছি, কিন্তু ছাড়লে পরে দেখুন একসাথে হয়ে যাচ্ছে। হুম, এই দেখুন পায়রার আমি এই যে দেখুন শীষ পালক, দেখুন মাথার, মানে মেন হিসাব হচ্ছে এই তিনটে শীষ পালকের মাথা এক জায়গায় থাকার চেষ্টা করবে, এক জায়গায়, দেখতে পেয়েছেন? এবার সেকেন্ড একটা বিশেষ টিপস দিয়ে দিচ্ছি আমি, এটা দেখে নিন। এই যে পায়রার মধ্যে যখন পালক দেখাবো, মাথাটাই খেয়াল করুন, শীষ পালকের মাথায়, মাথাটা কিন্তু ব্যান্ড আছে, ব্যান্ড, ব্যান্ড মানে কি, মানে এরকম এসে এরকম কাত হয়ে গেছে। যে সমস্ত হাই ব্লাডের পায়রা, মানে হাই ব্লাড হলেই তো হয় না, যে সমস্ত হাই পারফরমেন্স করবে বা যার মানে জাত ভালো বা সে খুব ভালো বৈশিষ্ট্য আছে তার মধ্যে, তার মধ্যে এই জিনিসটা দেখা যায়। ওই শীষ পালকে প্রথমে তাকান, দেখুন ঢালু আছে সামনের দিকে, মাথার দিকে ঢালু, এই মাথার দিকে ঢালু। এই যে এই পালকটা দেখুন, এই দিকের এই পালকটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন মাথা দেখেছেন কতটা বাঁকানো আছে। এই যে দেখুন শীষ পালক দেখুন, দেখুন এই শীষ পালক দেখুন একদম বাঁকানো, দেখিয়ে দিচ্ছি ভালো করে।
এই যে দেখুন মাথা খেয়াল করেছেন, এই মাথাগুলো কতটা বাঁকানো আছে। এদিকে শীষ পালকটা একটুখানি খারাপ আছে, হ্যাঁ যাই হোক। এই যে দেখুন মাথাটা একদম কাত করা আছে, এই দেখুন এই শীষ পালক দেখুন, এই এটা দেখুন, এটা দেখুন কাত করা আছে, এটা কিন্তু সোজা নেই, এই যে এটা কিন্তু সোজা নেই, এটা কিন্তু এরকম বাঁকানো আছে, এরকম বাঁকানো, এরকম বাঁকানো আছে, হ্যাঁ এটা কিন্তু দেখুন বাঁকানো আছে, দেখেছেন বাঁকানো আছে। এই দেখুন মানে এই সেটটা দেখুন, এই দেখুন বাঁকানো আছে, দেখেছেন তো, হ্যাঁ। এইটা দেখুন, এটা কিন্তু অতটা বাঁকানো নেই, দেখুন এটা কিন্তু সোজা, কিন্তু এইটা যখন দেখাবো এই যে দেখুন বাঁকানো, তফাৎ বুঝতে পেরেছেন? এই যে দেখুন বাঁকানো, মাথা বাঁকানো, হ্যাঁ মাথাটা কিন্তু এই যে এইরকম আছে, এই যে এরকম হলে কিন্তু সোজা হতো, এটা এটাকে এটাকে বলে সোজা। আর ছেড়ে দিলাম, এই দেখুন বেঁকিয়ে গেল, এই দেখুন এটা হচ্ছে সোজা, এই যে এরকম ধরলে সেটা হচ্ছে সোজা, কিন্তু যখনই এই যে এটা হচ্ছে সোজা, কিন্তু যখন ছেড়ে দেবো তখন এখানে বাঁকিয়ে যাবে সব মাথাটা, মাথাটা এদিকেও বাঁকাবে এবং ভিতরেও বাঁকাবে, দুই দিকে বাঁকাবে, ঠিক আছে। আপনি ভালো জোড়া দেওয়ার ক্ষেত্রে, ভালো পায়রা বাছাই করার ক্ষেত্রে এই জিনিস সবার আগে দেখবেন। যে সবাই কি করে, মানে আমি আমিও প্রচুর ভিডিও দেখেছি মানুষের, প্রচুর ভিডিও দেখি আমি, পাকিস্তানের top top video, top top ওস্তাদের ভিডিও, বা যে সমস্ত বলুন আন্ধ্রা বলুন, ইউপি বলুন, রাজস্থান বলুন, পাকিস্তানি টপ টপ লোকের ভিডিও, যত ভিডিও দেখা সম্ভব আমি প্রচুর ভিডিও দেখেছি। এবং সেসব ভিডিও দেখে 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 তারপরে যেটা মানে কাজে আসে, যেটা মেন, আমি সেগুলোই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভাবছেন আমি বলে দিচ্ছি এমনি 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 না, এইগুলো বহুত জায়গার থেকে ইনফরমেশন দেখে তারপরে চেক করে তারপরে বলা। তো এগুলো দেখবেন সব জায়গায় কি বলে দেখবেন, জোড়া বাঁধার সিস্টেম নর্মালি যেরকম জোরকাঠি বন্ধ থাকবে, শীষ পালক সমান, বা এ যে সমস্ত কথা বলে না ওগুলো লাগেই না, মানে ওগুলো কাজে লাগাতে গেলে সময় নষ্ট হয়ে যায়, বেকার হয়ে যায়। জোড়া বাঁধার ক্ষেত্রে শীষ পালক লম্বা লম্বা নেবেন, লম্বা লম্বা। দেখুন শীষ পালকগুলো যে শীষ লম্বা থাকবে, একদম শীষ লম্বা থাকবে, হ্যাঁ শীষ লম্বা থাকবে। আর এই যেগুলো বলে দিলাম এইগুলো দেখবেন শীষ পালকের মধ্যে, যদি আপনি ভালো দম খুঁজতে চান, হ্যাঁ সকাল বিকাল উঠবে সেরকম পায়রা খোঁজ করতে চান, হাই লেভেলের থেকে হাই লেভেল, হ্যাঁ এগুলো দেখবেন। এবার আরেকটা জিনিস বলে দিচ্ছি আমি, এটার এই যে এই শীষ পালকের মধ্যে অনেক কিছু আছে, যেরকম এই যে মাঝখানে যে শিরাটা, এটা প্রচণ্ড পাতলা হলে বা মিশে যাবে উপরে, মানে গায়েব হয়ে যাবে, ওটা আরও বিশেষ লক্ষণ। দেখ ওইগুলো তো অবশ্যই লক্ষণ ভালো, কিন্তু ওইগুলো অ্যাভয়েড করলেও চলবে, সমস্যা নেই। কিন্তু যেটা আমি দেখিয়ে দিলাম মেন মাপটা, এই দেখুন দেখুন কতটা ব্যান্ড, দেখেছেন ব্যান্ড হয়ে আছে। তো এই ধরনের পায়রা হচ্ছে ব্রিডিংয়ে বসাতে হয়, চয়েস করতে হয়। আমি আরেকটা পায়রা ধরে দেখাচ্ছি, দেখুন এই যে আরেকটা পায়রা আমি নিয়ে এসেছি, এই পায়রাটা আমি দেখাচ্ছি, এটাও একটা সুপার কোয়ালিটির পায়রা, চমৎকার পায়রা। কিন্তু শীষ পালক দেখুন প্রথমে, এই শীষ পালক দেখুন, এই শীষ পালকগুলো কিন্তু সব সোজা সোজা, এটা কিন্তু আগেরটার মতো না। আগেরটা যেরকম দেখলেন এটা কিন্তু ওর থেকে আলাদা, দুটোই কিন্তু সুপার লেভেলের পায়রা, দুটোই ভালো পায়রা। তাহলে এর যে এর শীষ পালক দেখুন, এর কিন্তু অত বাঁকানো নেই, হ্যাঁ দেখুন এর কিন্তু অনেকটা স্ট্রেট স্ট্রেট টাইপের। তো এই পায়রাটা তো খারাপ বলা যাবে না, এটাও সুপার পায়রা, ওটাও সুপার পায়রা, দুটোর ক্যাটাগরি আলাদা, দুটোর কাজ আলাদা, দুটো কোথায় কোন পায়রাটা কাজে লাগবে সেটা জানতে হবে, সেটা বুঝতে হবে, সেটা বুঝতেই মানুষের অনেক টাইম লেগে যায়। সেগুলো আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে বলে দেবো পরবর্তীতে। যেটা দেখালাম আমি, এই শীষ পালক দেখুন, এর কিন্তু মাথা ব্যান্ড নেই, বা আমি যে যে শীষ পালকটা ধরে দেখাচ্ছি, এই দেখুন আগেরটা যেরকম বাঁকানো ছিল, এটা কিন্তু অতটা বাঁকানো নেই। এই দেখুন, দেখুন এটা অনেকটা সোজা টাইপের, দেখুন এই যে দেখুন এটা কিন্তু বাঁকানো নেই অতটা, স্ট্রেট টাইপ। এই যে দেখুন এটা কিন্তু স্ট্রেট টাইপের মোটামুটি, তাও হালকা বাঁক নিচ্ছে, কিন্তু আগেরটা আরও বাঁকানো ছিল, আর এই মাথাগুলো এরকম ঢালো ছিল আরও, ঠিক আছে, মাথাগুলো ঢালো ছিল। তাহলে দুটোর মধ্যে দুটো তো বেস্ট পায়রা। যখন চয়েসের মামলা আসবে তখন প্রথম যে পায়রা দেখালাম ওটা চয়েস করবেন, ওটা হচ্ছে বেটার, এটাও বেস্ট ওটাও বেস্ট, কিন্তু যখন চয়েসের মামলা আসবে তখন ওইটা কাজে লাগবে, ওটা হচ্ছে ব্রিডিংয়ের ক্ষেত্রে বেশি কাজে লাগবে, ওটা হচ্ছে বেশি এগিয়ে, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে অ্যাডভান্স পয়েন্ট। আর অনেক পয়েন্ট আছে, আমি তাও ধীরে ধীরে এরকম বলে বলে দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, আমি জানি। এবার এই যে এই শীষ পালক দেখাচ্ছি আমি, পায়রা আবার শখ করে, দেখুন ডানা, এই যে দেখুন ডানা, এই যে দেখুন ডানা, হুম, এই হচ্ছে ডানা, এই যে দেখুন শীষ পালক দেখে নিন। পায়রার আরেকটা আমি মেন বেশি জিনিস দেখে বলে দিচ্ছি, ঠিক আছে? শীষ পালক তিনটে সমান, ন নম্বরটা বড়। ধরুন কোনো একটা পায়রা তিনটে শীষ পালক সমান, হ্যাঁ, এই সিজনে দেখবেন তিনটে পালক সমান, পরের সিজনে দেখবেন আবার ন নম্বরটা বড় হয়ে যাচ্ছে, তারপরের সিজনে দেখবেন আবার দশ নম্বরটা বড় হয়ে যাচ্ছে, আবার উল্টো পাল্টা চলে। আপনি বুঝতে পারবেন না যে তার আসল মাপটা কি। আমি নিজে একাধিক পায়রার মধ্যে দেখেছি। এই যে এই পায়রাটার মধ্যে দেখুন, এটার মধ্যে কিন্তু নয় দশ সমান, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, নয় দশ সমান এবং আট নম্বরটা ছোট, এটা কিন্তু তিনটে শীষ পালক সমান ছিল একদম। আমি দুই বছরের আগের ফটো দেখালে পরে আপনারা বুঝতে পারবেন একদম সমান ছিল তিনটে, কিন্তু এখন যে ছোট হয়ে গেছে এই আট নম্বরটা, তাহলে কি বলবেন? ওর জন্যই আমি বলি যে নয় তিনটে সমান, ন নম্বর বড়, ওটা অত ফ্যাক্টর পড়ে না, ওটা কতটা ভালো করেই না। ওই যে পয়েন্টগুলো বললাম ওই সমস্ত পয়েন্ট থেকে গেলে আর কিছু লাগেই না, ও এমনিই কাঁপিয়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক, এখন থেকে ভিডিওগুলো এরকমই লংই আসবে, কারণ একদম আমি ডিটেলসে বলবো আর অ্যাডভান্স পয়েন্টগুলো বলতে হবে।
এই পর্যন্ত আপনারা যে সমস্ত আমার ভিডিওগুলো দেখেছেন, আমি কিন্তু সেরকম অ্যাডভান্স খুব একটা বলতে চাই না, কারণ নতুন যারা আছে তারা আমার ভিডিও অনেকেই ফলো করে, তাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে। যাই হোক, আজকে যে ভিডিওটা দিলাম এটা হয়তো নতুনদের হয়তো সমস্যা হতে পারে, কিন্তু বুঝে যাবে। যারা পায়রা চেনে তারা আমার ভিডিও দেখলে তাদের বেশি উপকার হবে। যাই হোক, ইনফরমেশন আরও অনেক আছে, নেক্সট ভিডিওতে আমি আরও ইনফরমেশন নিয়ে আসবো। এই ভিডিওটা এই পর্যন্তই।